কম দামে কেউ যদি ভালো মানের পড়ার টেবিল নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আরিফ নকশা ফার্নিচারের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আবার আজকে চলে আসলাম আপনাদের সামনে নতুন মডেল একটি পড়ার টেবিল নিয়ে। আর এই টেবিলটি দেখছেন অরিজিনাল আকাশি কাঠের তৈরি, ডয়ার দুইটা ডয়ার একটা পাল্লা, হাতে খোদাই করে নকশা কাজগুলো করা হয়েছে অরিজিনাল আকাশি কাঠের উপরে। এগুলো আপনার এভাবে তিন ফিট আঠারো ইঞ্চি দুই ফুট চড়া, টোটাল আছে আপনার সাড়ে চার ফিট। যদি কেউ এরকমভাবে বানিয়ে নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এখনও কোনো কালার করা হয় নাই, কোনো বার্নিশ করা হয় নাই, কারণ আমি বার্নিশ ছাড়া আপনাদের সামনে ভিডিও করে নেওয়ার উদ্দেশ্য একটাই যে আপনার ভালো মন্দটা দেখেন, বোঝেন যে আমি আসলে কীরকম ধরনের ফার্নিচারগুলো তৈরি করে থাকি। আর এটা যদি নিতে চান কেউ ওই সময় যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা গৌরাজ বাজার, ইউনিয়ন পরিষদ road, Joyna C N G stand, Khan market, Sreepur, Gazipur. আর ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ।